হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা রুদ্রেশ্বর জিউ কি জয়, বাবা বনকুমার কি জয়।
বনকুমারী পাঁচ বছর।
খালি খালি কে দেবে, খালি কে দেবে।
আর একটু উপর করোটা।
তো নেই নাকি সিঁদুর?
টিকা লাগিয়ে
এসো আজ মনে জলং, এসো আজ মনে জলং, ওম গুরাভি নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর গুরুদেবা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাভি নমঃ। এতদ্গন্ধ পুষ্পং পুষ্পং গাং গণেশায় নমঃ। সর্বকং নাম নৈবেদ্যং গাং গণেশায় নমঃ। এসো তামূলার্থ পুষ্পং ধূপং দীপং গাং গণেশায় নমঃ। এসো আজ মনে
না মিস্ত্রি দাও।
আজকে সাতাশে মে দু হাজার পঁচিশ আমাদের কালিকাদাঁড়ি বনকুমার জিউ রুদ্রেশ্বর মন্দির ভগ্ন ছিল। আজকের আমরা তার এই ভূত পূজার মাধ্যমে আজকের মন্দির সংস্কারের জন্য আমরা আজকের ভিত পূজা সম্পন্ন করলাম এবং আজ থেকেই মন্দির তৈরির কাজ শুরু হবে। আমার নাম গোকুলচন্দ্র আচার্য, আমি এই মন্দিরের ধামাই।
ওম নমঃ শিবায়। আপনারা জানেন যে কালিকাদাড়ি বনকুমার জীউ মন্দির অতি প্রাচীন, প্রায় কয়েকশো বছর পুরনো। এই মন্দির প্রায় ভগ্ন অবস্থায় ছিল। তাই আমরা গ্রামবাসী, গ্রাম কমিটি এবং মন্দির উন্নয়ন কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মন্দিরটিকে নতুন করে যাতে নির্মাণ করা যায়। তাই আমরা সবাইকার সহযোগিতায় আমরা এই উদ্যোগ নিয়েছিলাম। আপনারা দেখেছেন আমরা মন্দিরটিকে আমরা ভেঙেছিলাম কিছুদিন আগে। তো আজকে আমরা আজ সাতাশে মে মঙ্গলবার, আজ আমরা এই মন্দিরের আজকে থেকে কাজ শুরু হবে। আজকে আমরা ভিত পূজার মাধ্যম মাধ্যমে আমরা আজকে এই মন্দির নির্মাণের শুভ উদ্বোধন করলাম। তো আজকে আমরা দেখলাম যে প্রচুর মানুষের এখনও পর্যন্ত সাড়া রয়েছে, সবাই এসছে, আজকেও অনেকে সহযোগিতা করছে। তো আমি আপামর বাবা শিবের ভক্ত যারা যারা রয়েছেন সবাইয়ের কাছে অনুরোধ করব যে যাতে যদি আমাদের কিছু আর্থিকভাবে সাহায্য করেন, মন্দিরটিতে আমরা খুব দ্রুত নির্মাণ করতে পারি, তার জন্য আমি সবার কাছে অনুরোধ করব। আমার নাম সন্দীপন জানা, আমি এই মন্দির উন্নয়ন কমিটির সভাপতি। আমি কয়েকটি মোবাইল নম্বর আমরা আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই বাবা ভক্তদের কাছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এই মন্দিরের জন্য কোনো দান করে থাকেন, তাহলে আমাদের এই কন্ট্যাক্ট নম্বরগুলো দিচ্ছি আমরা, আপনারা এই কন্ট্যাক্ট নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। নম্বরগুলো হলো nine seven three two seven four six nine zero seven, nine seven
Double
double three eight one double five three seven, nine seven three five four five four zero two five, eight zero one six four six four zero seven six.
three five four zero.
আমি বাবার রুদ্রেশ্বর জিউর ভক্তদের কাছে অনুরোধ করব, যিনারা কিছু আমাদের আর্থিকভাবে সাহায্য বা অন্য অন্য কোনোভাবে সহযোগিতা করতে চান, আপনারা এই মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করবেন। আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
ওম নমঃ শিবায়। আপনারা জানেন আমাদের সেই বহু প্রাচীন ঐতিহ্যবাহী বাবা বনকুমারজীউ মন্দির ভগ্ন ছিল। আমরা এক সপ্তাহ আগে সেটা ভেঙেছি। আমরা বহু আশা নিয়ে এই মন্দিরটি নির্মাণ করতে চাই। এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন। আজকের ভিত পূজার মাধ্যমে আমরা শুভ সূচনা করব মন্দিরের। মানুষের যে সমাগম, এই সমাগম দেখে এটা বলার অপেক্ষা রাখে না যে মানুষের এই মন্দির নিয়ে কতটা উৎসাহ উদ্দীপনা রয়েছে।
তাই আপনার চ্যানেলের মাধ্যমে আমি আবার আবেদন করছি এলাকার মানুষদের কাছে, বিশেষ করে ধর্মপ্রাণ মানুষের কাছে, যে আপনারা যদি আমাদেরকে আর্থিক সহযোগিতা করতে চান, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারগুলো আমাদের বাপিদা দিয়েছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এইটুকু বলছি। আমার নাম বাবলু পাত্র, আমি নির্মাণ কমিটির কোষাধ্যক্ষ।